कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Hello everyone, welcome back to our new another video. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা করেছিলাম পঁচিশে December বুধবার। পঁচিশে December তোমাদের কেমন গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো সেদিনকে প্রচণ্ড পরিমাণে মন খারাপ ছিল। কেন মন খারাপ ছিল সেটা তোমাদেরকে পরে বলছি। তো সকালে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছিলাম। সাধারণত আমি একটু বেলার দিকে স্নান করি। আজকে যেহেতু পঁচিশে December ছিল তাই ভাবলাম একটু সকাল সকালই পুজো করি। আর এমনিতেও যেহেতু মনটা খারাপ ছিল, পুজো করলে না আমার মনটা খুব ভালো লাগে, তাই জন্য সকাল সকালই স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম মিনি ব্লগ বানাবো, তার জন্যই কিন্তু ভিডিও করছিলাম। তারপর ভাবলাম মিনি ব্লগে হয়তো আমার মন খারাপের কথাটা তোমাদেরকে জানিয়ে উঠতে পারবো না। আর এখন কি এমন হয়েছে, একটু কিছু হলেই না তোমাদের সঙ্গে যদি না শেয়ার করি সেটা যেন ভালোই লাগে না। মন খারাপের জন্য সকাল থেকে তেমন কোনো ভিডিওই বানাইনি, খালি ভেবে গেছি কি করে মনটাকে ভালো করা যায়। এখানে যেহেতু কেউ নেই, একাই থাকি, তাই নিজের মনটা নিজেকেই ভালো করতে হবে। সারাদিন ভাবার পর হঠাৎ মাথায় এলো যে মনটাকে ভালো করার জন্য কিছু একটা ভালো মন্দ রান্না করে খেতে হবে। আর আমার কাছে ভালো মন্দ রান্না মানেই বিরিয়ানি। আমি বিরিয়ানি খেতেও যেমন ভালোবাসি তেমন বানাতেও খুব ভালোবাসি। সন্ধে হতেই কিন্তু বিরিয়ানির সমস্ত প্রিপারেশান শুরু করে দিয়েছি। চালটাকে তো আগেই ভিজিয়ে দিয়েছি, এখন কিন্তু বিরিয়ানির আলু আর বেরেস্তার পেঁয়াজ এইগুলোই কেটে নিচ্ছি। আজকে বানাবো মাটন বিরিয়ানি, তাও আবার প্রথমবার। আমি খুব একটা মাটন খাই না বলে কিন্তু রুমে মাটন হতেই চায় না, যখনই হয় তখনই কিন্তু চিকেন বিরিয়ানি হয়। আজকে কি মন গেল যে ভাবলাম যে না আজকে একবার মাটন বিরিয়ানি ট্রাই করি, তাই জন্য কিন্তু আজকে বানাচ্ছি মাটন বিরিয়ানি। আজকে আমি বিরিয়ানিটা একাই বানাবো, তার জন্যই কিন্তু সন্ধ্যে থেকে এত তোড়জোড়। ও গেছে কাজে, ওর আসতে একটু দেরি হবে, তাই জন্য ভাবলাম যে থাক ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, কারণ ও মাটন খেতে খুব ভালোবাসে। আমরা দুটো মানুষ দুটি মেরু, আমি চিকেন খেতে ভালোবাসি আর ও মাটন খেতে ভালোবাসে। আমি যে মাটন একবারে খাই না তা নয়, খাই, তবে চিকেনের মতো অত ভালো করে মাটন খাই না, একটু আধটু। সব সময় কিন্তু আমিই জিতে যাই, ঘরে কিন্তু চিকেনটাই বেশি হয়। তো আজকে ভাবলাম যে ওকে একটু খুশি করা যায়, তাই জন্যই কিন্তু আজকে মাটন বিরিয়ানি। চলো এবার তোমাদেরকে বলি কেন সকাল থেকে মন মরা হয়ে মন খারাপ করে বসেছিলাম। ছোটোবেলা থেকে জেনেছি আজকে সাহেবের বড়দিন, মেরি ক্রিসমাসটা অতটাও জানতাম না। আজকের দিন মানেই সকাল থেকে সন্ধে অবধি শুধুই কেক। প্রতিদিনের সকালের তুলনায় আজকে সকালের খাবারটাই শুরু হয় কেক দিয়ে। সেখানে এসে আজকে জানো তো আমি এখনও পর্যন্ত মানে সন্ধে অবধিও কিন্তু কোনো কেক খাইনি।
মনটা ভীষণ রকমভাবে খারাপ ছিল। শুধু দেশের ওই প্রত্যেকটা দোকানে সারি সারি দিয়ে বিভিন্ন ধরনের কেকের কথা মনে পড়ছিল যে দেশে কত কেক বিক্রি হয়। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এখানে ক্রিসমাস ট্রি, স্যান্টা সমস্ত কিছু ক্রিসমাসের বিক্রি হলেও কিন্তু ওই যে দেশের মতো নানান ধরনের কেক সেইগুলো কিন্তু বিক্রি হয়নি। হাতে গোনা একটা কি দুটো দোকানে বিক্রি হচ্ছে, তাও আবার চারশো পাঁচশো টাকা দিয়ে দাম, কিন্তু দেশের মতো নয়। কেমন কেক জানো, যেগুলো বার্থডে কেক পাওয়া যায় সেই রকম কেক। তো বরমশাই তো একদমই ওইসব কেক খায় না, আর একার জন্য অত দাম দিয়ে কেক কিনবো সে তো সম্ভবই নয়। এবছর আর ক্রিসমাসে কেক খাওয়া হলো না। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি মাটন কষতে বসিয়ে দিয়েছি। আর আমি যখনই রান্না করি তখনই কিন্তু ফোন চালিয়ে দিয়ে রান্না করি। ফোনের মধ্যে নয় বই, নয় সিরিয়াল, নয় কার্টুন দেখতে দেখতে রান্না করি। আমার মতো কে কে এরকম করে বলো তো, একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে কে কে করো তোমরা। তো চলো, বরমশাই কিন্তু চলে এসেছিলো তখন, মানে তখন প্রায় নটার মতো বেজে গিয়েছিলো। ওকে বললাম একটু ভিডিও করে দাও, তো ও একটু ভিডিও করে দিয়েছিল। আমার মনটা খারাপ দেখে না ওরও মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। ওরও কিছু করার নেই এখানে। তো ও বলেছিল তবু যে ঠিক আছে আমি কেক এনে দিচ্ছি, আমি বারণ করলাম, কারণ শুধুমুধু অত টাকা দিয়ে কেক কিনে পয়সা খরচ করা সত্যি আমাদের মধ্যবিত্তদের ঘরে বিলাসিতা মাত্র। ওই জন্য আমি কিন্তু বারণ করলাম। ও বলেছিল যে একটা দশ টাকা দামি কেক এনে দিচ্ছি, আমি বলছি না থাক, সারাদিন আর খাইনি, এবছরটা খাবো না, একটা রেকর্ড করব। তো ও তখন বললো ঠিক আছে তোমার মনটা খারাপ তো, তো ঠিক আছে আমি স্যালাড কাটছি, তুমি ডিশারে বের করো। তো ওর জন্যই কিন্তু ও চলে গেছিলো স্যালাড, শসা, পেঁয়াজ আরে কাটতে। তারপর আমি বললাম তুমি একটু বিরিয়ানির গামলিটা লাভিয়ে দাও, ও কিন্তু লাভিয়েও দিল। তো চলো এবার আমরা কিন্তু খেতে বসে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই বিরিয়ানিটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে একসময় বিরিয়ানিটা খুব একটা ভালো পারতাম না, কিন্তু কথায় আছে না মানুষ ঠকতে ঠকতেই শেখে। তো আমিও প্রায় অনেকবার করে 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 কিন্তু এখন বিরিয়ানিটা ভালোই বানাই। তো এখন হয়তো তোমরা বলবে নিজের ঢাক নিজেই পেটাচ্ছ। সত্যি কথা বলতে এটা নিজের ঢাক যদি বলো নিজেই পেটাচ্ছি, হ্যাঁ আমি নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, কারণ আমি এটা ভালো পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিরিয়ানিটা পুরো ঝরঝরে হয়েছে। তো বরমশাইয়ের তো খুবই পছন্দ হয়েছে। বরমশাইয়ের খারাপ হোক ভালো হোক যখনই বিরিয়ানি করি ও কিন্তু একবারও বলে না যে খারাপ হয়েছে, ও সবসময়ই বলে যে ভালো হয়েছে। শুধু বিরিয়ানি নয়, যে কোনো রান্না করলেই কিন্তু ও বলে যে ভালো হয়েছে। ও কিন্তু রান্নার জন্য কোনো দিনই বকাবকি করে না। নুন ঝাল বেশি হলে কিন্তু বলে যে এটা কম হয়েছে ওটা বেশি হয়েছে, পরের দিন থেকে এরকম এরকম করে করবে। ও কিন্তু বুঝিয়ে বলে, কোনো দিনই বকাঝকা করে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো আজকের মতো টাটা।